আসসালামু আলাইকুম এভরিওয়ান। বর্তমানে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর অবস্থা খুবই বেগতিক হলেও, বিপিএল এর ব্র্যান্ড ভ্যালু একদম নিচে নেমে গেলেও কিন্তু 2012 সাল ছিল বিপিএল এর জন্য আমাদের জন্য একটা ক্রিকেট নস্টালজিয়া, যে আমরা 2012 সালে আমরা কিন্তু আইপিএল এর মতো বাংলাদেশেও একটি প্রিমিয়ার লিগ আছে বলে কিন্তু আমরা তখন সেলিব্রেট করতে পারছিলাম। 2012 সালের 10 ফেব্রুয়ারি বাংলাদেশের তখনকার 6টি বিভাগ ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, সিলেট এবং বরিশালকে নিয়ে শুরু হয়েছিল 6 দলের বিপিএল এর প্রথম মহাযজ্ঞ, যেখানে ঢাকা এবং চট্টগ্রাম দুটি শহরে দুটি ভেন্যুতে মোট 33টি ম্যাচ আয়োজিত হয়েছিল। প্রথম রাউন্ডে 30টি এবং দুটি সেমিফাইনালের সাথে ফাইনাল ম্যাচ সহ। তখন প্লে অফ সিস্টেম ছিল না, সরাসরি সেমিফাইনাল ফাইনাল আয়োজিত হয়েছিল। 6 দলের অংশগ্রহণে সেবার অংশ নিয়েছিল Dhaka Gladiators, Chittagong Kings, Khulna Royal Bengals, Duronto Rajshahi, Sylhet Royals এবং বরিশাল বার্নার্স। 6 দলের সেই বিপিএলটি 10 ফেব্রুয়ারি থেকে 29 ফেব্রুয়ারি পর্যন্ত 20 দিনব্যাপী আয়োজন হয়েছিল 2012 সালে। তখনকার সেই বিপিএল এর টপ 5 রান স্কোরার এবং টপ 5 উইকেট টেকার কারা, সেটা আজকের ভিডিওতে সেটা আপনাদের সামনে তুলে ধরবো। এবং সবচাইতে মজার এবং দুঃখজনক বিষয় হচ্ছে তখনকার এই যে টপ 5 রান স্কোরার এবং টপ 5 উইকেট টেকারের মধ্যে বাংলাদেশি ক্রিকেটার শুধুমাত্র অল্প কয়েকজন ছিল। টপ 5 রান স্কোরারের মধ্যে কোনো বাংলাদেশি ক্রিকেটার ছিল না। টপ 5 উইকেট টেকারের মধ্যে বাংলাদেশি 3 জন ছিল, তার মধ্যে আবার টপে অর্থাৎ 1 নম্বরে কোনো বাংলাদেশি বোলার ছিল না। তার মানে কি পরিমাণ বড় বড় ক্রিকেটার তখনকার সময় খেলতো, যার কারণে কিন্তু বাংলাদেশি ক্রিকেটাররা এখন তখন টপ 5-এ থাকতে পারতো না। অথচ এখন বিপিএল এর ব্র্যান্ড ভ্যালুটা এতটা নেমে গেছে নিচে যে এখন টপ 5 রান স্কোরার উইকেট টেকার খুঁজলে কিন্তু শুধুমাত্র বাংলাদেশিদেরকেই পাওয়া যায়। তো যাই হোক, যেটা বলছিলাম 2012 সালের টপ 5 রান স্কোরারের যদি কথা প্রথমে বলি, এই টপ 5 রান স্কোরারের মধ্যে 3 জন পাকিস্তানি, একজন ক্যারিবীয় ক্রিকেটার এবং আরেকজন অজি ক্রিকেটার রয়েছে। এর মধ্যে 1 নম্বর পজিশনে রয়েছে বরিশাল বার্নার্সের পাকিস্তানি ওপেনার ব্যাটসম্যান আহমেদ শেহজাদ। শেহজাদ ওই বছর বরিশাল বার্নার্সের হয়ে 12টি ম্যাচ খেলেছিল, 12 ম্যাচ খেলে 486 রান করেছিল, 48 অ্যাভারেজ এবং 155 স্ট্রাইক রেটে এক সেঞ্চুরির সাথে 4টি 50 দেখা সে ওই আসরে পেয়েছিল। তারপর পরই তার দ্বিতীয় পজিশনে অর্থাৎ ওই আসরের দ্বিতীয় সেরা রান স্কোরারের মধ্যে ছিল তারই দেশেরই আরেক সতীর্থ Pakistani top order batter Imran Nazir. Imran Nazir খেলেছিল ঢাকা গ্ল্যাডিয়েটর্সের হয়ে, ওপেন করেছিল। সেই টুর্নামেন্টে সে 11 ম্যাচ খেলে 390 রান করেছিল, 43 অ্যাভারেজ এবং 156 স্ট্রাইক রেটে 4টি 50-র দেখা সে পেয়েছিল। তারপর পরই 3 নম্বর পজিশনে ছিল রান স্কোরারদের মধ্যে আরেক পাকিস্তানি সিলেট রয়্যালসের ওপেনার ব্যাটসম্যান কামরান আকমল। আকমল ওই আসরে 10 ম্যাচ খেলে 356 রান করেছিল, 39 অ্যাভারেজ এবং 144 স্ট্রাইক রেটে 5টি 50-র দেখা সে পেয়েছিল। তারপর এই হচ্ছে পাকিস্তানি তিনজন ক্রিকেটার যারা টপ 1, 2, 3-তে ছিল 2012-তে। 4 নম্বর পজিশনে ছিল খুলনা রয়্যাল বেঙ্গলসের ক্যারিবীয় তারকা ব্যাটসম্যান ডোয়েন স্মিথ। ডোয়েন স্মিথ ওই আসরে খেলেছিল খুলনা রয়্যাল বেঙ্গলসের হয়ে, যেখানে সে 4 নম্বরে থেকে সে 11 ম্যাচ খেলে 346 রান করেছিল, 43 অ্যাভারেজ এবং 137 স্ট্রাইক রেটে এক সেঞ্চুরির সাথে 2টি 50-র দেখা সে পেয়েছিল। সেই টুর্নামেন্টে কিন্তু সে মিডল অর্ডারে খেলেছিল, টপ অর্ডারে খেলেছিল, 3-4-এ খেলেছিল। তারপর 5 নম্বর পজিশনে ছিল বরিশাল বার্নার্সের আরও এক বিদেশি রিক্রুট অস্ট্রেলিয়ান তারকা ক্রিকেটার ব্র্যাড হজ। ডানাতি এই top order batsman Brad Hodge সে আসরে মোট 12টি ম্যাচ খেলেছিল, 12 ম্যাচ খেলে 346 রান করেছিল, 43 এভারেজ এবং 131 স্ট্রাইক রেটে 3টি 50-র দেখা সে পেয়েছিল। এই গেল টপ 5 রান স্কোরার, যেখানে পাকিস্তানি 3জন ক্রিকেটার, একজন ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটার এবং একজন অস্ট্রেলিয়ান ক্রিকেটারকে আমরা এখানে দেখতে পাচ্ছি। কোনো বাংলাদেশি ক্রিকেটার টপ 5 রান স্কোরারের মধ্যে নেই। তবে টপ 5 উইকেট টেকারের মধ্যে বাংলাদেশি 3জন ক্রিকেটার রয়েছে এবং 3জন ক্রিকেটারই হচ্ছে লেফট আর্ম স্পিনার এবং 2জন বিদেশি ক্রিকেটার রয়েছে, দুইটাই পেসার, এর মধ্যে একটা ডানাতি পেসার, একটা বাহাতি পেসার। তো যদি শুরু করি টপ 5 উইকেট টেকারে কারা ছিল, এর মধ্যে 1 নম্বর পজিশনে ছিল দুরন্ত রাজশাহীর পাকিস্তানি ডানাতি পেসার মোহাম্মদ সামি। মোহাম্মদ সামি ওই বছর দুরন্ত রাজশাহীর হয়ে মোট 11টি ম্যাচ খেলেছিল। 11 ম্যাচ খেলে 41.1 ওভার বল করে 17টি উইকেট শিকার করেছিল, মাত্র 6.54 ইকোনমি রেটে। বেস্ট বোলিং ফিগার ছিল 6 রান দিয়ে 5 উইকেট। তখনকার সময় এটা ছিল সবচাইতে সেরা রেকর্ড, বিশ্বের সবচাইতে বড় রেকর্ডটা ওইটাই ছিল, 6 রানে 5 উইকেট। তারপর বিপিএল এর যদি কথা বলি, বিপিএল এ এই মোহাম্মদ সামির 6 রানে 5 উইকেটের রেকর্ডটা ভাঙে 2020 সালে মোহাম্মদ আমির, সে 17 রানে 6 উইকেট পেয়ে কিন্তু 6 রানে 5 উইকেটের রেকর্ডটা ভাঙে। পরবর্তীতে সবশেষ 2025 আসরে বিপিএল 11তম আসরে তাসকিন আহমেদ এই রেকর্ডটা ভেঙে দেয়। দুর্বার রাজশাহীর হয়ে সে 19 রানে 7 উইকেট শিকার করেছিল। এটাই বর্তমানে বিপিএল এর সবচাইতে সেরা বোলিং ইনিংস। তারপর 2012 বিপিএল এর উইকেট শিকারীদের তালিকায় 2 নম্বরে ছিল Bangladeshi left arm spinner Ilias Sani. Ilias Sani সেবার ঢাকা গ্ল্যাডিয়েটর্সের হয়ে খেলেছিল, 12টি ম্যাচ খেলে 37 ওভার বল করে সে সমপরিমাণ 17টি উইকেট শিকার করেছিল 6.71 ইকোনমি রেটে এবং বেস্ট বোলিং ফিগার ছিল 17 রান দিয়ে 3 উইকেট। তারপর 3 নম্বর পজিশনে ছিল খুলনা রয়্যাল বেঙ্গলসের বাংলাদেশি ক্রিকেটার তারকা বাহাতি স্পিনার সাকিব আল হাসান। সাকিব আল হাসান খুলনা রয়্যাল বেঙ্গলসের হয়ে ওই আসরে 11টি ম্যাচ খেলে 42 ওভার বল করে 15টি উইকেট শিকার করেছিল 7.11 ইকোনমি রেটে এবং বেস্ট বোলিং ফিগার ছিল তার 19 রান দিয়ে 2 উইকেট। 4 নম্বর পজিশনে ছিল সিলেট রয়্যালসের বাহাতি পেসার পাকিস্তানি ক্রিকেটার সোহেল তানভীর। সোহেল তানভীর ওই আসরে সিলেট রয়্যালসের হয়ে 10টি ম্যাচ খেলে 34 ওভার বল করে 13টি উইকেট শিকার করেছিল, মাত্র 5.94 ইকোনমি রেটে বেস্ট বোলিং ফিগার ছিল 13 রান দিয়ে 4 উইকেট। পঞ্চম নাম্বার পজিশনে ছিল Bangladeshi left arm spinner Enamul Haque junior. সে খেলেছিল চিটাগং কিংসের হয়ে। চিটাগং কিংসের হয়ে সে ওই আসরে 9 ম্যাচ খেলে 30 ওভার বল করে 13টি উইকেট শিকার করেছিল 6.26 ইকোনমি রেটে বেস্ট বোলিং ফিগার ছিল তার 22 রান দিয়ে 3 উইকেট। এই হচ্ছে টপ 5 উইকেট টেকার, যেখানে বাংলাদেশের 3জন স্পিনার সাকিব আল হাসান, এনামুল হক জুনিয়র এবং ইলিয়াস সানি ছিল এবং 2জন বিদেশি পেসার ছিল, দুইটাই পাকিস্তানি, যেখানে পাকিস্তানি পেসার মোহাম্মদ সামি এবং পাকিস্তানি পেসার সোহেল তানভীর ছিল। টপ 5 রান স্কোরারের মধ্যে কিন্তু 3জন পাকিস্তানি ব্যাটসম্যান ছিল যারা 1, 2, 3-এ ছিল। টপ 5 উইকেট টেকারের মধ্যে কিন্তু 2জন পাকিস্তানি ক্রিকেটার ছিল, এর মধ্যে একজন 1 নম্বরে এবং আরেকজন 4 নম্বরে। বাংলাদেশি ক্রিকেটার টপ 5 উইকেট টেকারের মধ্যেই ছিল মাত্র 3জন। আর এর বাইরে অজি তারকা ব্যাটার ব্র্যাড হজ ছিল টপ 5 রান স্কোরারের 5 নম্বরে এবং ক্যারিবীয় তারকা top order batsman Dwayne Smith ছিল টপ 5 রান স্কোরারের 4 নম্বরে। এই হচ্ছে 2012 সালের টপ 5 রান স্কোরার এবং টপ 5 উইকেট টেকারের তালিকা।
আজকের পর্বে এটা নিয়ে কথা বললাম 2012 সালের top 5 run scorer, top 5 wicket taker কারা ছিল তাদেরকে নিয়ে। এভাবে আমি প্রতিনিয়ত আপনাদের জন্য প্রতি বিপিএল এর যেই top 5 run scorer wicket taker এই তালিকাটা নিয়ে আসতে চাই। যদি আপনাদের সমর্থন থাকে তাহলে খুব শীঘ্রই আমি দ্বিতীয় পর্বে কথা বলবো বিপিএল এ 2013 সালের top 5 run scorer, top 5 wicket taker কারা ছিল সেটা নিয়ে। তো আশা করি এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাদের টাইমলাইনে রাখবেন, যাতে অন্যরা আপনার বন্ধুরা দেখতে পারে এবং পরবর্তীতে যাতে আমি এটার পার্ট 2 অর্থাৎ 2013 বিপিএল এর যেই টপ 5 রান স্কোরার উইকেট টেকার আনতে পারি সেই অনুপ্রেরণা যাতে পাই, এভাবে আপনারা এই ভিডিওটি ছড়িয়ে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন। আল্লাহ হাফেজ।